আসসালামু আলাইকুম। যারা আমার কাছ থেকে ডিজিটাল ক্লাস রুটিন শিটটি নিয়েছেন অথবা যারা নেবেন তাদের জন্য বলছি, আমার এই শিটটিতে আরও নতুন কিছু আপডেট হয়েছে, যেখানে আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আমার প্রথম শিটে আছে টিচারদের নাম। সেখানে এই যে প্রথম যে কলামটা দেখতে পাচ্ছেন, এখানে শুধু আপনারা টিচারের নামগুলি এখানে এডিট করে আপনার স্কুলের না টিচারদের নাম লিখে দিবেন। পরের যে শিটটি আছে এই শিটে সাবজেক্টের নাম, এই যে প্রথম যে কলামটা দেখতে পাচ্ছেন এই কলামে সাবজেক্টের নাম লিখবেন। আমি একটা হাই স্কুলের সকল সাবজেক্টের নাম লিখে রেখেছি এবং প্রত্যেকটা সাবজেক্টের পরে আপনি মেন রুটিনে যতগুলি সাবজেক্ট বরাদ্দ দিবেন এই সাবজেক্টের এগেনস্টে তত সংখ্যা চলে আসবে। এবং এর পাশে আরেকটা কলাম আমি অ্যাড করেছি, যেখানে NCTB কর্তৃক যে নির্দেশিত যে পিরিয়ড সংখ্যা, এই পিরিয়ড সংখ্যাটা আমি এখানে লিখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যে আপনারা একটা বিষয়ে যতটা পিরিয়ড বরাদ্দ দিবেন তা এই এনসিটিবির বরাদ্দকৃত সংখ্যার সাথে মিলাতে হবে। তো এটা দেখে আপনারা এখানে বরাদ্দ দিতে পারবেন। মূল রুটিন শিটটা হচ্ছে এইটা। এখানে আপনারা এই ড্রপ ডাউনে যে কোনো ঘরে ড্রপ ডাউনে ক্লিক করে এখান থেকে সাবজেক্ট সিলেক্ট করে দেবেন। ধরুন এই যে সাবজেক্ট সিলেক্ট করে দিলাম, ধরুন ইসলাম ক্লাস সেভেনের, এই যে একটা সাবজেক্ট সিলেক্ট করলাম ইসলাম ক্লাস সেভেন, এইটা দেখবেন সাবজেক্টের ঘরে এই যে ইসলাম ক্লাস সেভেন, এখানে দেখুন এক চলে আসছে। এখানে কিন্তু আরও দুইটা ক্লাস বরাদ্দ দিতে হবে। তো এইভাবে আমি এই আপডেটটা করেছি। আরেকটা আপডেট হয়েছে মূল রুটিনে, আপনি যদি একই পিরিয়ডে একটা শ্রেণীর একই একটা শ্রেণীর দুইটা ক্লাস দেন, যেমন ক্লাস সেভেনের একটা ইসলাম দিলাম, আরেকটা যদি দেন আপনি ক্লাস সেভেনের, ধরুন আমি ক্লাস সেভেনে বাংলা দিলাম, তাহলে দেখুন এই দুইটা হলুদ কালার হয়েছে। তার মানে আপনাকে একটা সংকেত দিয়েছে যে একই ক্লাসে দুইটা সাবজেক্ট চলে এসেছে। আর যদি আপনি একই দিনে, যেমন সানডেতে একই দিনে যদি আপনারা রবিবারের যে কোনো ঘন্টায় যদি আমি এই ইসলাম ক্লাস সেভেন এটা আমি আরেকবার যদি বরাদ্দ দিই, তাহলে দেখবেন এখানেও রেড সিগন্যাল দিবে। এই যে দেখুন ইসলাম ক্লাস সেভেন আবার দিলাম, যে যেহেতু এই রবিবারে ইসলাম ক্লাস সেভেন একবার আছে, এই কারণে এটা আবার দেওয়ার কারণে রেড সিগন্যাল চলে এসেছে। এই হচ্ছে নতুন আপডেট। আপনারা চাইলে আমার কাছ থেকে রুটিনটি নিয়ে আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।